শ্রদ্ধাভাজন সিএম আনোয়ারের সাথে যোগাযোগ করছিলাম, ওনার সাথে আমার প্র্যাকটিক্যালি মাঠে কয়েকবার দেখা হয়েছে বাজার ভাঙার সময় বিভিন্ন কাজে। উনি আমাকে আশ্বস্ত করেছেন, উনি আমাকে সহযোগিতা করেছেন বিভিন্ন জায়গায় মানব কল্যাণের কাজগুলো করার জন্য। এরপরে আমি আমাদের দেশনায়ক তারেক রহমানের বক্তব্যগুলো একের পর এক ফলো করছি এবং উনি যে বাংলাদেশ নিয়ে, অর্থাৎ সম্ভাবনার বাংলাদেশ নিয়ে ওনার চিন্তাধারাগুলো অনেকটাই আমাদের সাথে, আমাদের যে চিন্তাধারা, চেতনা, এগুলোর সাথে মিলে যাচ্ছে। এবং আমাদের শ্রদ্ধাভাজন আহ্বায়ক ফজলুল হক ভাইয়ের যে কার্যক্রমগুলো আমি দেখতেছি, সব কিছু মিলিয়ে আমি মনে করি ওনাদের ছায়াতলে, ওনাদের আশ্রয়তলে আমরা হয়তো এই সেবার কাজগুলো চালিয়ে যেতে আমাদের জন্য একটু সহজ হবে। তখন আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি কোনো লুকোচুরি করে নয়, কারণ মানুষ এই দেশে রাজনীতি করতে গেলে মানুষের অনেক সময় মানুষ সঠিক জায়গায় আসতে একটু সময় লাগে। তো সঠিক জায়গায় আল্লাহ যেভাবে হোক আনাইছি। আমি চাই উনি আমাদেরকে, যেহেতু উনি আমাদের গার্জিয়ান, উনি আমাদেরকে ওনার ছায়াতলা আশ্রয় দিয়ে রাখবেন এবং আমাদেরকে মানব কল্যাণে কাজগুলো করার জন্য সুযোগ করে দেবেন। আমরা এই বিএনপি, জাতীয়তাবাদী দল বিএনপি, এটা কিন্তু যেমন তেমন সংগঠন না। আমরা হয়তো অনেকে ইতিহাস চর্চা করি না। আমাদের শ্রদ্ধাভাজন আনোয়ার ভাই বলেছিলেন, বিএনপি প্রতিষ্ঠা হওয়ার পরে সর্বপ্রথম যখন দ্বিতীয় দফায়, আপনাদের জানা আছে কিনা জানি না, এই বাংলাদেশে যখন দ্বিতীয় সংসদ নির্বাচন হলো, এই দ্বিতীয় সংসদ নির্বাচনে 300 আসনের মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি 260টা আসন নিয়ে বাংলাদেশে নির্বাচিত হয়েছিলেন। এটা এমনি এমনি হয় নাই, এটা হয়েছে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি বাংলাদেশের মধ্যে কয়েকটা কাজ করেছিলেন। প্রথম নম্বর কাজ হচ্ছে উনি ইসলামিক যে বিষয়গুলো, এগুলোকে উনি গুরুত্ব দিয়েছিলেন, যার কারণে ওনার জনপ্রিয়তা অনেক বেড়ে গিয়েছিল বাংলাদেশে। এবং দেশের অর্থনীতি, দেশের যে সমাজনীতি, দেশের যে কৃষিখাত, যেখানেই বলেন ওনার অবদান নাই এমন কোনো জায়গা নাই, যার কারণে 260টা সিট আসন পাবো, এটা কিন্তু যেমন তেমন কথা না। এটা পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন, গণতন্ত্রের ইতিহাসে নজিরবিহীন এটা। এরপর আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের সংবিধানে সাংবিধানিক নিয়ম অনুযায়ী বিসমিল্লাহির রহমানির রহিম যে আজকে এই যে আমরা যে সংসদ ভবনে পাচ্ছি, এটা কিন্তু ওনারই অবদান সংবিধানে। এরপরে সর্বশক্তিমান আল্লাহর প্রতি বিশ্বাস এবং আস্থা, এটাও কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অবদান। আপনারা জানেন 1971-এ যখন বাংলাদেশে 25শে মার্চ, যেটাকে আমরা অপারেশন সার্চলাইট বলি, যখন গণহত্যা হলো, নিরস্ত্র ঘুমন্ত বাঙালি জাতির উপর যখন গণহত্যা হলো বাংলাদেশে ২৫শে মার্চ, যেটাকে আমরা কালো রাত বলি, সেই দিন পাক সেনাদের বিরুদ্ধে একমাত্র বিদ্রোহ ঘোষণা করেছিলেন আমাদের জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব। উনি বিদ্রোহ ঘোষণা করেছিলেন, উনি তখন পাক সেনাদের বিরুদ্ধে অবস্থান করেছিলেন। ২৭শে মার্চ গিয়ে উনি কিন্তু বেতার কেন্দ্রে গিয়ে বাংলাদেশকে স্বাধীন বাংলাদেশ হিসেবে ঘোষণা দিয়েছিলেন। তখন কিন্তু পরিস্থিতি এত ইজি ছিল না আমরা যেভাবে বলে যাচ্ছি, তখন পরিস্থিতিটা ছিল অনেক ভয়াবহ। ওই পরিস্থিতি মোকাবেলা করে একটা মানুষের কত জনপ্রিয়তা থাকলে, দেশের প্রতি কত ভালোবাসা থাকলে সে কাজটা করে, একটা রিস্ক নিয়ে একটা বেতার কেন্দ্রে ঢুকে, হয়তো বেতার কেন্দ্রের কর্মচারীরা সহযোগিতা করছে ওনাকে, উনি যে ঘোষণাটা দিলেন, আজকে ঘোষণাটা না দিলে আমরা কিন্তু তখন বিভ্রান্তিতে পড়ে যেতাম, দেশটা আসলে পাই কিনা, এই ভূখণ্ডটা আমরা স্বাধীনভাবে পাই কিনা, বাঙালি হিসেবে আমরা পরিচয় দিতে পারি কিনা, এটা নিয়ে আমরা সংকোচে ছিলাম তখন। আমরা এমন দলে আছি, এমন দলের কর্মী হতে পেরেছি যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চট্টগ্রাম এবং নোয়াখালীকে এই সময়ে, অর্থাৎ ২৭শে মার্চ পরবর্তী সময়ে বেশ কিছুদিন নিজের আয়ত্তে রাখছিলেন, কাউকে আসতে দেয় নাই। পরে যেভাবে হোক কৌশলগত কারণে উনি ওখান থেকে সরে গেছেন, উনি হয়তো সেটা কৌশল অবলম্বন করেছিলেন ওই সময়। সর্বোপরি আপনাদের প্রতি আমার কথা হলো, আমি মূলত আসছি, যোগদান করছি, আমার উদ্দেশ্য একটাই, এখানে কোনো ধরনের ক্ষমতার লোভ, অর্থলোভ কিছু না। আমরা অর্থ মানুষের জন্য খরচ করছি, এখানে আমরা অর্থ নিই না কারো কাছ থেকে, আসছি শুধু মানুষের কল্যাণে কাজ করার জন্য। মানুষের কল্যাণে কাজ করার জন্য যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ১৯ দফা দিয়ে বাংলাদেশকে একটা সমৃদ্ধ বাংলাদেশে রূপান্তর করতে চেয়েছিলেন, সেই স্বপ্নের বাংলাদেশ আমাদের যে দেশনায়ক তারেক রহমান সম্ভাবনার যে বাংলাদেশের স্বপ্ন দেখতেছেন, ৩১ দফা যে দিচ্ছেন, এটা কিন্তু আগামী বাংলাদেশের রোল মডেল হবে এই ৩১ দফাটা। ঠিক যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আমাদের শ্রদ্ধাভাজন তারেক রহমানের পিতা, উনি যদি ১৯ দফা দিয়ে বাংলাদেশকে যদি একটা ধনী রাষ্ট্রের পর্যায়ে নিয়ে যেতে চিন্তা করতে পারেন, তাহলে ৩১ দফা আমাদেরকে আরও বহু দূর নিয়ে যাবেন ইনশাল্লাহ, যদি আমরা বাস্তবায়ন করতে পারি। আমি চাই আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে, আমরা এখানে ক্ষমতার লোভে আসি নাই, আমি আবারও বলছি, আমরা ক্ষমতার লোভে আসি নাই, আমরা এসেছি আমার দেশ নায়ক তারেক রহমানকে তারা যে মিথ্যা মামলা দিয়ে কারাবরণ করে নির্যাতনের পর নির্যাতন করেছিলেন, আমরা তার জবাব চাইতে এসেছি। আমরা এখানে এমনি আসি নাই। আমার দেশ নেত্রী, আপুসহীন নেত্রী বেগম খালেদা জিয়াকে তারা সেদিন যে বালির ট্রাক দিয়ে ইলেকট্রিসিটি লাইন বন্ধ করে দিয়ে, পানির লাইন বন্ধ করে দিয়ে যে কারাবরণ করাইছিলেন, ঘরের ভিতরে আবদ্ধ রেখে যে একটা কারাগারে পরিণত করেছিলেন, তার জবাব চাইতে এসেছি।
সময় যখন হবে বিচারের কাঠগড়া দাঁড়িয়ে এই জবাবগুলো আমরা চাইব তাদের কাছে। এই সংগঠন, এই জাতীয়তাবাদী দল, এটা অনেক কষ্টের, অনেক পরিশ্রমের একটা দল। আমরা আজকে এখানে এসে খাড়াইছি, কিন্তু এটা এখানে এই যে টাইলসের উপর যে খাড়াইছি, এটা টাইলসের উপর দিয়ে আসে নাই, এটা কাটার উপর দিয়ে এসেছে, এটা রক্তের উপর দিয়ে এসেছে। এই জুলাই অভ্যুত্থান আমরা রক্তের উপর দিয়ে এসেছি, সবার রক্ত গেছে, আমাদের ভাই বোন অনেকের রক্ত গেছে। সুতরাং আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের শ্রদ্ধাভাজন, আমাদের গার্জিয়ান, আমাদের আহ্বায়ক জনাব হাজী এস এম ফজলুল হক ভাইয়ের ছায়াতলে আমরা সবাই আশ্রয় নিয়ে আমরা এই Khilkhet সহ সারা বাংলাদেশকে প্রমাণ করে দেব আদর্শ Khilkhet বাংলাদেশ জাতীয়তাবাদী দল থানা হিসাবে আমরা প্রমাণ করে তারেক রহমানকে এই খিলক্ষেতকে আমরা আদর্শ Khilkhet হিসাবে উপহার দেবো ইনশাল্লাহ। সবার প্রতি এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ।